হে বন্ধুরা, এই রাস্তার ভিউটা দেখেন, কি জোস রাস্তায় চলে আসছে। ইনশাআল্লাহ অনেক অনেক ঘুরবো, অনেক অনেক দেখবো, আপনাদেরকেও দেখাবো যদি আপনারা সঙ্গে থাকেন। What a road, what a road view, সেই সেই অনেক অনেক সুন্দর রাস্তা। জাস্ট ভিউটা দেখেন, ভিউটা। বাচ্চারা খেলা করতেছে রাস্তায়, দৌড়াদৌড়ি করতেছে। ওয়াও, সেই সেই ভিউ, সেই সেই ভিউ, অসাধারণ। What a road view guys. না, আমার মুখে রাস্তার প্রশংসা, দুই পাশের প্রকৃতির প্রশংসা ছাড়া আর কিছু আসতেছে না। এই ভিউটা দেখেন, এই ভিউটা, এই যে আরেকটা রাস্তায় ঢুকে পড়ছি, জাস্ট সামনের ভিউ গুলা দেখেন, সে আমেজিং ভিউ, আমেজিং ভিউ। এই দেখেন একটা এসএফ, কি সুন্দর লাগতেছে। আসলে রাস্তা সুন্দর হলে, চারপাশে পরিবেশ যদি সবুজ হয়, এমনিতেই সবকিছু সুন্দর লাগবে। সে রাস্তার দুই পাশ দিয়ে লিচু বাগান আছে, আম বাগান আছে, সে এক কথায় মানে অসাধারণ ভিউ, অসাধারণ। আর মনে হচ্ছে কি সাজেক কক্সবাজার চলে আসছে, এরকম পাহাড়ি বান্দরবন রাঙামাটির মতো পাহাড়ি পাহাড়ি লাগতেছে। আসলে আমেজিং, আমেজিং, পুরা পাহাড় পাহাড় ফিল পাচ্ছি আমি, পাহাড় পাহাড় ফিল পাচ্ছি আমি। Amazing, amazing, what a road. মনে হচ্ছে পুরা রাস্তাটা আপনাদেরকে শুট করে দেখায়, পুরা রাস্তাটা দেখাইতে মন চাচ্ছে। জাস্ট ভিউটা দেখেন আপনারা সামনে, what a view man, amazing view, amazing. Wow, মন চাচ্ছে একদম শাই করে ফটো তুলি, শাই। রাজবাড়ি আট কিলোমিটার, রাজবাড়ি এটা।
যতই দেখাই বন্ধুরা, মানে দেখা দেখানো শেষ হবে না। এই রাস্তার ভিউ গুলো এত জোস, আমেজিং ভিউ, আমেজিং। মানে এক কথায় দেখেন নারিকেল গাছের সারিগুলো দেখেন, মানে রাস্তাটাও যেমন, রাস্তার দুই পাশের পরিবেশটাও তেমন। তবে আপনাদেরকে একটা কথাই বলতে চাই বন্ধুরা, ওয়াও, এই ভিউটা কি জোস তো। আপনাদেরকে একটা কথাই বলতে চাই বন্ধুরা, বইসা থাইকেন না, জাস্ট ঘুরেন, পৃথিবীটারে ঘুরেন, আপনার বাড়িতে যেটা আছে ওটা নিয়েই ঘুরেন আপনি। ওয়াও, ওই কই আসলাম বন্ধুরা, সেই সেই wow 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 wow. Bridge নিচে পানি পানি, গোসল করতে ইচ্ছা করতেছে। পানি দেখে তো লোভ লাগতেছে গাইস, মনে হচ্ছে গোসল করি। আহ কি সুন্দর একটা জায়গায় আসছি, ওয়াও ওয়াও, আমেজিং আমেজিং, আহ করা। হে গাইস, আপনারা জাস্ট ভিউটা দেখেন। হ্যাঁ, আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, জাস্ট আপনারা ভিউটা দেখেন। আমি জাস্ট চারদিকে ঘুরবো, মানে শুধু ভিউগুলা দেখবেন, মানে চারদিকে জাস্ট ভিউগুলা দেখেন জাস্ট, মানে কি অসাধারণ একটা জায়গায় আসছি। মানে ধোয়া ধোয়া কুয়াশা তো দূরে, মনে হয় ভালো দেখা যাচ্ছে না, পরিবেশটা আরো ক্লিয়ার হইলে ভালো লাগতো। তবে লোকেশনটা সেই, মানে এক কথায় অনবদ্য লোকেশন, অনবদ্য, আম, ভাষায় বর্ণনা করা যাবে না। দেখেন জাস্ট, মানে কি জোস লাগতেছে দেখেন জাস্ট, মানে ক্যামেরার ফ্রেমে দেখেন জাস্ট কি জোস একটা লোকেশন আসছে, ভাষায় বর্ণনা করা যায় না। অনেক সুন্দর, অনেক অনেক মানুষ ঘুরতে আসছে, মানে পুরা নিকলি কিশোরগঞ্জ কিশোরগঞ্জ ফিল হচ্ছে, পুরা কিশোরগঞ্জ। এই মানে এইটুকু অংশটা দেখলে মানে যে কেউ বলবে যে এটা শিওর কিশোরগঞ্জ, mini Kishorganj বলতে পারেন আপনারা। যত দূর দু চোখ যায় শুধু মনে করেন মাঠ আর মাঠ, ধান ক্ষেত, আর ওই দূরে কুয়াশা, কোনো গ্রাম বা বাড়িঘর দেখা যাচ্ছে না, মানে চারদিকেই তাই। এদিকেও যত দূরে যায় আপনাদের জাস্ট মানে ক্ষেত আর ক্ষেত, অন্য কিছু দেখা যায় না, জাস্ট চাষের ক্ষেত টাইপের। আর হচ্ছে সবুজ, মাঝখানে মাঝখানে কিছু বাগান আছে। অসাধারণ, অসাধারণ জায়গা। মানে আবার এই যে এটা দেখেন ঝিরি বলা যায়, এইগুলোকে ঝিরি বলা হয় সাধারণত, এখানে হয়তো কি বলে আমি জানি না সঠিক, ঝিরি বলে। মানে ঝিরিটা দেখেন, দেখলেই গোসল করতে ইচ্ছা করতেছে। সেই মানে অসাধারণ একটা লোকেশন আসছে গাইস, অসাধারণ, মানে সেই। এ দেখেন লোকেশন, এখানে আমি দাঁড়িয়ে আছি এই পিলারগুলোর সঙ্গে হেলান দিয়ে, আর এখানে দেখেন ফটো সেশন চলতেছে। দেখেন পোজ, দেখেন photo session, wow photo session. এই দেখেন বউ গার্লফ্রেন্ড নিয়ে আসছে। এই দেখেন গাইস ব্রিজের সৌন্দর্য দেখতে এখানে গরু মামা চলে এসেছে। এই দেখেন আমাদের চান্দি ছোলা। এই দেখেন হাতে আইফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে।